সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছি দাম।
মিছিল আসছে, মিছিল আসবে।
আমার লাল সবুজের জন্ম পরিচয়, আজ গৌরবের নতুন সূর্যোদয়। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনারা অনেক দূর পথ হেঁটে এই ঢাকা ১৪ আসনের মিরপুর, শাহআলী, দারুসালাম, রূপনগর, বনগাঁও, কান্দিয়ার লোকজন আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদের রায় প্রদান করবেন, এই আশাই আমি ব্যক্ত করছি। ফ্যাসিস্টের সকল নির্যাতনের বিরুদ্ধে আমি আপনাদের সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ছিলাম, আমরা রাজপথে ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো। আপনাদের সমর্থন নিয়ে এই ধানের শীষ ঢাকা ১৪ আসনে আমরা বিজয় লাভ করাবো ইনশাল্লাহ। মরহুম আল্লাহ এস এ খালেক সাহেব এই এলাকার ৫ বারের এমপি ছিলেন এবং আপনাদের উন্নয়নে তিনি তার জীবন উৎসর্গ করে গিয়েছেন। এই তরুণ যারা ভোটার আছে, সেই তরুণদের মেধাকে আমরা কাজে লাগিয়ে মিরপুরকে একটি আদর্শ মিরপুর হিসেবে, সবার জন্য বাসযোগ্য মিরপুর হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ। মিরপুরের জনগণ মিরপুরের সন্তানকেই চায় এবং আমাকে আপনারা আগামীতেও পাবেন। তবে ধানের শীষের কান্ডারি হিসাবে আপনারা সবাই দোরগোড়ায় যাবেন। জনাব তারেক রহমানের আজকে শুভ জন্মদিন এবং আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে আমরা প্রতিটি বিএনপির কর্মী ধানের শীষকে এই মিরপুরের দুর্গ হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং সকল নাগরিক সুবিধা দিয়ে এই মিরপুরকে আরো আধুনিকায়ন করে ঢাকার ভিতরে সবচাইতে আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলবো।